পুরোনো ছেঁড়া বালিশের কভার কি বাড়িতে অনেকটাই জমা হয়ে গেছে? কি ভাবছে, সেগুলো কি ফেলে দেবে? তো চলো আজকের ভিডিও তোমাদের জন্য। সেই বালিশের কভারগুলো ফেলে না দিয়ে কিভাবে কত সুন্দরভাবে আমি কাজে লাগাই সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে আমি কি কি কাজে ব্যবহার করছি। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ট্রিক। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুবই কাজে দেবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি নতুন বালিশের কভার, সঙ্গে রয়েছে বালিশের বিছনার চাদরও আর কি। তো বিছনার চাদর আর বালিশের কভার একসঙ্গে সেট করে আমি রেখে দিয়েছি। বালিশের কভারগুলো বিছানার চাদরের মধ্যে আমি ভরে রেখেছি। এইভাবে যদি অনেকগুলো বাড়িতে নতুন বিছানার চাদর বালিশের কভার থাকে তো সেগুলো এইভাবে ভাঁজ করে তোমরা পুরনো বালিশের কভারের মধ্যে এইভাবে ভরে রেখে দিতে পারো। তাহলে কি হবে, পরে যে কোনো জায়গায় একসঙ্গে সবগুলো জিনিস পেয়ে যাবে আর কোনো রকম ধুলা বা নোংরা জিনিস এর উপরে পড়বে না। খুব ভালোভাবে গুছিয়ে এইভাবে রেখে দিতে পারো তোমরা। তাহলে এইভাবেও তোমরা পুরনো ছেঁড়া বালিশের কভার কাজে লাগাতে পারো। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করে দেখিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের বালিশগুলো যখন মনে হয় যে এর ভিতরে যে তুলা রয়েছে, কিন্তু তুলার যে উপরের অংশটা এটা এটা যখন নরম হয়ে যায় তো এগুলো আমাদেরকে চেঞ্জ করে আবার নতুন করে কিনে তার মধ্যে তুলা ভরতে হয়। তো সেটা অনেক খাটনির ব্যাপার। সেই রকম সময় যদি না থাকে তাহলে তোমরা কি করতে পারো, একটা পুরনো বালিশের কভার নিয়ে এই বালিশটাকে তার মধ্যে ভরে দিতে হবে। ভরার পরে দেখবে যে তার মুখ যেটা রয়েছে সেই মুখটা পুরোপুরিভাবে সেলাই করে একদম ফিক্সড করে দিতে হবে, যাতে আর এই কভারটা খুলতে না হয়। তাহলে কি হলো, ভিতরের কাপড়টা যে ছেঁড়া বা নরম হয়ে গেছিলো সেটা কিন্তু আবার একটা কভার দিয়ে ঢাকা হয়ে গেল। এবার তোমরা এটা ফিক্সড করে দিয়ে অন্য কোনো নতুন বালিশের কভারে এটাকে ভরে দিতে পারো। তাহলে কেউ বুঝতেই পারবে না যে এই বালিশটা ছেঁড়া ছিল, কারণ উপরে নতুনভাবে একটা কভার লাগিয়ে এটা আবার টেকসই হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ কিভাবে আমি সেলাই করে দিয়েছি। এবার এটাকে একটা নতুন বালিশের কভারের মধ্যে যদি আমরা ভরে রাখি তাহলে বালিশটা আবার আগের মতো নতুন হয়ে গেল, আর সেটা ছিঁড়ে আর তুলা বাইরে বেরিয়ে আসবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে দেবে। যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের চীনামাটি বা বোন চায়নার যে প্লেটগুলো থাকে বা ছোট ছোট বাটি বা কাপ যাই হোক না কেন, আমি এখানে প্লেটটাই দেখাচ্ছি। এগুলো যখন আমরা এক জায়গা থেকে অন্য জায়গাতে যদি নিয়ে যাই ব্যাগে করে, তো সব সময় তো আর বড় মানে খাপ পাওয়া যায় না বা কার্টুন পাওয়া যায় না, তো এইভাবে আমাদেরকে ব্যাগে হয়তো নিয়ে যেতে হয়, তো সেখানে অনেকটাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি এইভাবে পুরনো বালিশের কভারের মধ্যে তোমরা ভরে এটাকে প্যাক করে ব্যাগের মধ্যে রাখো, তাহলে খুব ভালোভাবে নিয়ে যেতে পারবে, বা এইভাবে যদি বাড়িতেও রাখো তো ধুলাবালি পড়বে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লাস্টিকের বস্তা। পঁচিশ কিলো চালের যে বস্তাগুলো থাকে সেই বস্তাই আমি নিয়েছি, আর এটা ডবল ভাঁজে ভাঁজ করে নিলাম। এবার চলো এটা আমি কি কাজে লাগাচ্ছি। এখানেও আমি একটা নিয়ে নেব পুরনো ছেঁড়া বালিশের কভার, আর এই কভারের মধ্যে এই বস্তাটা ভালোভাবে ডবল ফোল্ড করে এইভাবে ভরে নিলাম। ভরে আমি এই মুখটা একটু বন্ধ করে দিয়ে এখানে আমি উল্টে রেখে দেব। চলো এটার উপরে আমি কি রাখি বা এটা কি কাজে লাগাই দেখতে থাকো। আমরা যখন থালা বাসন মেজে ধুয়ে রাখি, তো এইভাবে আমরা ডাইরেক্ট যদি কিচেন কাউন্টারের উপরে উপর করে রাখি, তো কিচেন কাউন্টারটা একেবারে স্যাঁতস্যাঁতে আর ভিজে হয়ে যায়, যার জন্য সেখানে জল জমা হয়ে যায় আর দেখতে ভালোও লাগে না। তো এইভাবে যদি তোমরা কিচেন কাউন্টারে এটা পেড়ে দাও, তার উপরে থালা বাসন মেজে এইভাবে উল্টে রাখো, তাহলে জলগুলো সম্পূর্ণ কিন্তু এই বালিশের কভারের উপরে পড়বে, আর চালের বস্তা থাকার জন্য জলটা নিচে লিকেজও হবে না। যখন থালাগুলো শুকিয়ে যাবে তখন অন্য কোনো জায়গায় রেখে দেবে, আর এই বালিশের কভারটা এখান থেকে খুলে নিয়ে তোমরা শুকিয়ে নিতে পারো। আর দেখো আমি তোমাদের উঠিয়ে দেখাচ্ছি, উপরে জল পড়েছে কিন্তু নিচে কোনো জল নেই, একেবারে শুকনোই রয়েছে। তোমরা এই ট্রিকটাও ব্যবহার করতে পারো বা অ্যাপ্লাই করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি আরও একটি চালের বস্তা, আর নিয়ে নিচ্ছি একটা বালিশের কভার। বালিশের কভারটা দেখো ছেঁড়া রয়েছে, আর এই ছেঁড়া বালিশের কভারের মধ্যে আমি এটা ভরে দেব। ভরে এটা আমি অন্য কাজে ব্যবহার করব। তো চলো এই ছেঁড়া বালিশের কভারের মধ্যে এই চালের বস্তা ভরে আমি কি করব চলো দেখে নাও। অনেক সময় কি হয় যে বাড়ির যে বাথরুমের সামনের যে পাপোশগুলো থাকে সেগুলো সবসময় ভেজা থাকে, আর বেশি করে সেগুলো কাচতেও হয়। তো কোনো দিন যদি এমন হয় যে সেখানকার পাপোশ কেচে দিয়েছো আর পায়ে এভাবে দেওয়ার মতো কিছুই নেই, তখন তোমরা এই পুরনো ছেঁড়া বালিশের কভারের ভিতরে এটা ভরে তোমরা কাজ চালাতে পারো যতক্ষণ না পাপোশটা আবার শুকিয়েছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা এই বেলন চাকিতে প্রতিদিন রুটি করি, কিন্তু প্রতিদিন রুটি করার পরে এটা ধোয়া সম্ভব নয়। তাই রুটি করার পরে এটা মুছে নিয়ে যদি এই পুরনো ছেঁড়া বালিশের কভারের মধ্যে ভরে মুখটা বন্ধ করে রেখে দাও, তাহলে প্রতিদিন আর ধুতে হবে না, কারণ এটাতে কোনো ধুলোবালিও পড়বে না আর পোকামাকড়ও মুখ দিতে পারবে না। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে।
এই শীতের দিনে অনেক জামা কাপড় বা গায়ের শল বা চাদর থাকে যেগুলো হয়তো আমরা ইউজ করি না, আর বাড়িতে থেকে থেকে অনেকগুলো জায়গাও দখল করে থাকে। তো এগুলোকে আমরা এইভাবে ছোট ছোট করে ভাঁজ করে নিয়ে যদি একসঙ্গে একটা বালিশের কভারের মধ্যে ভরে দিই, দিয়ে মুখটা বন্ধ করে দিই, তাহলে এটা তোমরা কোনো এক জায়গায় স্টোর করে রাখতে পারবে। তাছাড়া যদি তোমরা এই শীতের সময় এটাকে বালিশ তৈরি করে ঘুমাতে পারো তাহলে কিন্তু খুব আরামদায়ক হয়, এবং যেহেতু উলের জিনিস ভিতরে ভরা থাকে তাই গরমটাও খুব তাড়াতাড়ি ধরে। দেখো এইভাবে ভরে নিয়ে আমি বালিশের মধ্যে দেখো মুখটা বন্ধ করে এটা একটা বালিশের মতো করে তৈরি করে নিলাম। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দেখতে পাচ্ছ একটা ব্ল্যাঙ্কেট রয়েছে। বড় ব্ল্যাঙ্কেটের কথা আমি বলি না, যে যেগুলো ছোট ব্ল্যাঙ্কেট থাকে আর কি হালকা, সেই ব্ল্যাঙ্কেটগুলো তোমরা এইভাবে ভাঁজ করে যদি বালিশের কভারের মধ্যে ভরে দাও তাহলে ধুলোবালি পড়বে না, আর খুব ঘন ঘন পরিষ্কারও করতে হবে না। একবার পরিষ্কার করলেই কিন্তু পুরো শীতটাই চলে যাবে। এই কনকনে শীতে প্রায় আট দিন পর বা দশ দিন পর তোমাকে আর পরিষ্কার করতে হবে না। তো এইভাবে ব্ল্যাঙ্কেটকে বালিশের মধ্যে ভরে দিলে দেখো বালিশটাও কত সুন্দর লাগছে, মনে হচ্ছে এটা বালিশ, একটা বালিশের মতো ইউজ করা যাবে। আর যখন ইচ্ছে হবে এখান থেকে ব্ল্যাঙ্কেটটা বের করে আবার তোমরা ব্যবহার করতে পারবে। আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।